স্ট্যান্ডটা উদ্বোধন হইলে বড় কোনো সিএনজি রাস্তার মধ্যে রাখলে কইম ওরা উনকা তো স্ট্যান্ড আছে, উনকা খাড়া করছ তোর স্বভাবের কারণে। এই যে একটা সিএনজি প্রত্যেক দিনে মানুষ মরে, কারণ এই রাস্তা 40 বছর আগে যে যানবাহন আছিল, 40 বছরে তো 10 ডাবল বাড়ছে যানবাহন, কিন্তু রাস্তায় 1 ইঞ্চিও বাড়ছে না। রাস্তা বড় হইতো যে বাজার বড় করেন কেমনে? তে বাজার বড় করলে তো বিল্ডিং ভাঙা পড়বো। এখন আমি এরারে অপশন দিছি, তারাও আমারে দিছইন। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। এই জায়গায় দাঁড়াইয়া ঠিক 4 মাস আগে যখন নির্বাচনে জিতছিলাম, আর নির্বাচনের আগে 2 দিন 3 দিন আগে যখন লাস্ট শেষ জনসভা করি এখানে, তখন আমি কিছুই জানতাম না রাষ্ট্রের পলিসি কি। তখন আমি আমার স্বপ্নের কথা আপনাদের সামনে বলছিলাম। স্বপ্ন ছিল এই যে মরা খোয়াই নদীটারে পরিষ্কার কইরা দুই পাশে রাস্তা হবে, আর এই খোয়াই নদীতে নৌকা চলবে। আমাদের ছেলে মেয়েরা বিকালবেলা মেহমানরা আসলে আমরা বেড়াইতে নিয়ে যাব ওই চা বাগানে, আর নাইলে এই নদীতে নৌকা এবং স্পিড বোট চলবে। আমাদের কাছে আছে প্রায় 3 কিলোমিটার নদী। 3 কিলোমিটার নদী এইরকম সারা সিলেট বিভাগে জানা আছে কিনা আমার জানা নাই, কিন্তু আমরা ভাগ্যবান, আমাদের চুনারুঘাটে আছে। কিন্তু আমরা দুর্ভাগ্য যে 3 কিলোমিটার নদী যে ছিল, এইটা প্রকাশ পাইতে পাইতে আপনারা 40 বছর নিয়ে নিছি আমরা। এখন ফুটপাত থেকে এমডি আইলে বোঝা যায় যেমন একটা সমুদ্রের মতো লাগে। সিএনজি জেসা খানো খাড়া করে, আমি যদি জিগাই খাড়া করছো কেন রে, জ্যাম লাগিয়েছে দেখি, কয় স্ট্যান্ড দেও। আমি 2টা স্ট্যান্ড বানাই দিছি। স্ট্যান্ডটা উদ্বোধন হইলে বড় কোনো সিএনজি রাস্তার মধ্যে রাখলে কইম ওরা উনকা তো স্ট্যান্ড আছে, উনকা খাড়া করছ তোর স্বভাবের কারণে, আপনিও কইতারবা। জায়গা 40 বছর ধরে আমি দেখি ওই সিফা দিয়া আমাই এম দি আমাই এম দি যায়, আর ওই বাজার খান এম দি মাছওয়ালা মাছ বেচে, আর এমদি ফালের ঘর আছে। এই ওই সারা 15-20 বছরে আমার জানা মতে উন্নতি হয়েছে, ওই একটা পৌর মুক্তিযোদ্ধা চত্বর বানানো হয়েছে, এটা আরো কিছু জায়গা আটকিছে।
আমি চুনারুঘাট থেকে যখন রাস্তাটা গেছে তখন তো আমরা চুনারুঘাটে একবারে তেনা তেনা করে ছেড়ে দিছে। আজকাল মাধবপুর 1 শতক জায়গা বেচে এরা 15 লাখ 20 লাখ, আর আমরা খালি তলের দিকে যাই। এখন ঢাকার থেকে এরা আমার সাথে যোগাযোগ করছেন, কিতার লাগি? আমি কইলাম যে আপনারা কেন লাগে ভাই? যে স্বপ্নের কথা আমি কইছিলাম দেখা যায় এই স্বপ্ন এরই এই আমারে কইতাছে এই সরকার এবং এই রাষ্ট্র। ভালো আছেন? ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ, thank you, thank you, thank you. এরই আমারে কইতাছে যে ভাই তোমার রাস্তাটা আমরা বড় করে দিব। কেমনে বড় করবাই? শায়েস্তাগঞ্জ থেকে রওনা দিব, এরা বড় করতে করতে বড় কইরা একবারে তেলিয়াপাড়া পর্যন্ত যাইব, জগদীশপুর পর্যন্ত। এর মানে সাইন লেন হইব। আপনার যে কষ্টটা আমরা আছিল, এই যে একটা সিএনজি প্রত্যেক দিনে মানুষ মরে, কারণ এই রাস্তা 40 বছর আগে যে যানবাহন আছিল, 40 বছরে তো 10 ডাবল বাড়ছে যানবাহন, কিন্তু রাস্তায় 1 ইঞ্চিও বাড়ছে না। এর লেগে যে আমি কইতাম যে মজা মারে মজা ভাই, আর নুরুল আমিন ভাই সহ আমরা খালি বইটা ভাই। এই আইসে রাস্তা বড় হইতো, এখন সমস্যা দেখা দিছে, রাস্তা বড় হইতো যে বাজার বড় করেন কেমনে? তে বাজার বড় করলে তো বিল্ডিং ভাঙা পড়বো। এখন আমি এরারে অপশন দিছি, তারাও আমারে দিছইন, উপরে আকাশের মধ্যে হেলিকপ্টার উঠবো, ড্রোন উঠবো, উঠিয়া দেখবো যে বাজারটারে বাইপাস করলে কোনাইন দিয়ে করন, ইকেন্দ্র করন যায়, ইকেন্দ্র করন যায়। বাইপাস মানে ধরুন গুগাওরা দিয়া ধরুন বাইপাস ঢুকিয়ে গেল গিয়া, ঢুকিয়া ও আমরা বাজারের ফিসি দিয়া ওই কেন্দ্রে গিয়া একবারে যদি গিয়া উঠে এই কিতা কয় আপনারে এই আমতলি, আমতলি গিয়া যদি উঠে হবিগঞ্জের যেভাবে বাইপাস হইছে, তে আমরা শান্তি হইব নি না হইতো না? এখন আজকাল যারা এই মিটিং আইসেন না তারা তার পাইবা, কারণ জায়গার দাম যে বাড়বো তারা তো জানেন না। তোমরা যারা মিটিং আইছ কিছু ফাতলা ফাতলা করে জায়গা রাখা ধরো। যারা মিটিং আমি যে ডাকছি এরপর আইসেন না যে তার পাইবা, তারা মনে করেন যে বিদেশ গেলে বুঝি টেকা রুজি। আরে টেকা রুজি খালি চোখ কানটা খোলা রাখলেই টেকা রুজি হয়। উনকা 4 মাস হয়েছে আমি এমপি হয়েছি। আমি জানি আগামীবার মনে হয় না এমপি হইতাম পারবো হইয়া। খেরে একদম লই না, খেরে হইতে পারতাম না, কারণ আমি রাস্তা বড় করবার লাগে আরেক বেটার ঘর কিছু বাংমু, এই বেটায় কইব ও এরে বুটটা দিয়ে আমার কত বড় ভুল হইছে। কিন্তু যা হইব সব চুনারুঘাটের কল্যাণে হইব। আমি যদি মইরাও যাই গা, তাতেও যদি আমার চুনারুঘাটের মানুষে মনে করে যে এই ফুলাটা মরছে চুনারুঘাটের লাগিয়া, আমার একটা বিশ্বাস চুনারুঘাটের মানুষের সবচেয়ে বড় জানাজা আমারে দিয়া দিব।